আমাদের বারো সাড়ে বারো হাজারের মতো ফলোয়ার, আর ইউটিউবে আছে হলে সাঁইত্রিশের মতো, সাঁইত্রিশশো। আমাদের ইউটিউবে আর্নিং আছে প্রায় পঞ্চাশ ডলারের মতন। সবাই ভিডিওগুলো দেখে সবাই পাঁচটা করে কমেন্ট করে দিও। সবাই একসাথে রাজ দাও, সবাই একসাথে রাজ দাও। সুন্দর। আরে রিভাইট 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 রিভাইট, আরে রিভাইট, চলে আসো চলে আসো, বরাবর চলে আসো, মারো আগে। এবার রিভাইট দাও, এবার রিভাইট দাও। আরে আগে রিভাইট দাও আগে, তারপর ওটা মারামারি করো। আগে ফাঁকা হলে আগে রিভাইট, আগে কিল অত কনফার্ম করার দরকার নেই। আমাদের কিন্তু এটা ইউটিউবের ভিডিও হচ্ছে, সবাই একসাথে রাজ দিবা। ম্যাচটা আমাদের ভুইয়া করতে হবে। আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের লাইভ পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের। সিঁড়ি কভার করো, সিঁড়ি কভার করো, নিচ থেকে সিঁড়ি কভার করো। অত মাঝখান দিয়ে বারবার আসলে হবে? আহারে, একটা প্লেয়ার কভারে নাই, ওরা তিনজনে একসাথে অ্যাটাক করলে কেমনে হয়? ওরা হলো তিনজনে একসাথে অ্যাটাক দিচ্ছে। হুকুম হয়ে আসছে, আরও দেরি করো, হুকুম হয়েছে। খুব সুন্দর করে খেলতেছে ওরা, কিন্তু একসাথে খেলতে হবে, আমাদের একসাথে খেলতে হবে। আর এটা কি চার নাম্বার বারবার ওরা যখন মারতেছে তখন অত বারবার রিভার দেওয়া যায় নাকি? আগে এত মারো কিসের জন্য? একবার দুইবার মারবা, লোকেশন চেঞ্জ করবে, বারবার তামসা। সবাই একসাথে থাকো, আমি উপর থেকে আগে দেখে আগে। ওখান থাকো, ওখান থাকো, ওখান থাকো।
তোমার বাম পাশে গেছে, যেখানে লোকেশন দিয়েছে ওই ঘরের বাম পাশে গেছে, ছাদের উপর কিন্তু থাকতে পারে। দেখো বললাম যে ও আগে যায়ও না, তারপরও কে কার কথা শোনে, কে কার কথা শোনে, কে কার কথা শোনে। মাঝখান থেকে সরে যাও, মাঝখান থেকে সরে যাও। লোকেশন দিছি যেখানে ওখানে এনিমি, লোকেশন যেখানে দিছে ওখানে এনিমি। চার নম্বর ছয়চল্লিশ, ডান দিক দিয়ে আসে গেছে, এসে গেছে, সুন্দর। আবার ডব বক্সের কাছে যাও, কিল কনফার্ম করে দাও। আরে কি অবস্থা কো, জিতা ম্যাচটা কি করে দিচ্ছে, যেটা কিল করার কথা ছিল ওটাও রিভাইভ দিয়ে দিল। আরে একসাথে খেলো না কিসের জন্য? এ এভাবে খেললে জীবনে জিতা বাবা। ড্যামেজগুলো রিভাইভ দিয়ে দিচ্ছে। কাছে থাকো, কাছে থাকো, একসাথে রাশ দাও। এমনি খেলা পাচ্ছে না, আবার আলাদা খেলা। তিনোটা প্লেয়ার একসাথে মার খায়, কি খেলে এগুলো? একটু আড়াল বা আগে পিছে করে খেলবে না। এ revive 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 revive, পিছনে পিছনে, দুই নাম্বার দুই নাম্বার। আরে রিভাইভ, প্রথমে ওটা ডাউন দিছি।
আরে একসাথে রাজ দাও, একসাথে রাজ দাও, একা রাজ দিয়েছে গেছে। কথা শোনে না, বেশি বোঝে বেশি। সবাই লাইক করে দাও এবং আমাদের লাইভ স্ট্রিমটাতে অবশ্যই সবাই জয়েন করবে। যারা আমাদের রুবেল গেমার লাইভে জয়েন করেনি সবাই আমাদের লাইভ স্ট্রিমটাতে জয়েন করে ফেল দাও, সবাই জয়েন করে ফেল দাও। আর সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো, একসাথে থাকলে খেলা হবে, একসাথে না থাকলে খেলা হবে না। মাঝখান দিয়ে আরে এক নাম্বার কোথায় গেছে দেখো, হ্যাঁ বাম্পার দিয়ে নেমে দিছে, খালি মাতবরি করে আগে আগে রাজগুলো দিবে আর অক্ষম করবে। ডাউন।
সবাই লাইক কমেন্ট করে দাও, সবাই লাইক কমেন্ট করে দাও। রুবেল গেমারের সাথে খেলতে গেলে আমাদের পেজটাতে অবশ্যই জয়েন করতে হবে। সবাই জয়েন করে ফেলতে আমাদের লাইভ স্ট্রিমে। আমাদের আরেকটা ভুইয়া কমপ্লিট হয়ে গেল ইতিমধ্যে।